ইয়া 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 ও ও হু।
আমাদের বন্ধু মানে
হিরো।
আমরা সবাই ভাই এদিকে আসেন। জন্মের পর থেকে গটকালি করি বুঝছেন। এটা পোলা নিয়ে আসছি, খুবই ভালো, কিন্তু পোলাটা খাডো, কিন্তু পোলা ধন সম্পদ অভাব নাই কে।
মিয়া ভাই কি কও?
কি কোন খাড়া মানে? আমার মেয়ে তো লম্বা।
ওই মিয়া বুঝুন না, এখন তো সিস্টেম এইটা মিয়া।
মিয়া ভাই এটা হইতেছে আধুনিক যুগ, আমি টাচ মোবাইলও দেখছিলাম বুঝছ। যাও যাই ছেলে দেখ গা, ছেলে ভালো।
চলুন চলুন চলুন, আয়ুন আয়ুন। এ জিডাই ছেলে, ধনির কুপুত্র ছেলে জিডাই। এ যে দেখছুন দেখছেন, এ জিডাই খুব শয়তান ছেলে এটা, কিন্তু আপনার জন্য ভালো হবে, আপনার মেয়েটা খুব সুখে থাকবো, মনে রাখবেন। দেখেন এটাতে বিয়ে করাই দিব আপনার মেয়েরে দিয়া, খুব ভালো হবে।
আমরা বন্ধু বান্ধব মানে
ভাই দেখছুন ছেলেটা কিন্তু একের ভাই, ছেলেটা ভালো না, চলবো কিন্তু ভাই।
ওই তুই করতে নাম, ওই ঘটক, তোর লাইসেন্স দিছে কারা? হ্যাঁ, তোর লাইসেন্স বাতিল করে দিমু। এটা কি পুত্র দেখাস তুই?
নাম নাম নাম। ও ভাই আনারা গেলেন গা।
ভাই আমি টিকটকার মারমু ভাই, আমারে খালি একটু সাইরা দাও, আমি ওই হালারে মারমু ভাই। ভাই ভাই প্লিজ ভাই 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 মিয়া ভাই একটু মারমু খালি, একটু একটু। বেশ তো চুলে বেগে চশমা বাড়ি নুকে এদিকে জাঙ্গা কই তোর টিকটকার মারে আজকে বাংলাদেশ স্বাধীন কোন পাগল টাগল বাংলাদেশে বইরা গেছে শালা। টিকটকার মাইরে শান্তি পাইতেছি রে, তোর মাইরে আসি উঠতেছে।
Hey, I am TikToker. মায়ের কোনো ই নাই। Yeah.
শালা টিকটকার শালা বাংলাদেশটা একবার ধ্বংস করে দিতেছে।
I am TikToker. Hey, hey, পচা মানে yeah.
কিরমটা লাগে? এই শালা।